রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারত সফরে রয়েছেন, কিন্তু তার এই সফরকে কেন্দ্র করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রসঙ্গটি দেশটির অর্থাৎ ভারতের প্রভাবশালী বেশ কিছু গণমাধ্যমে উঠে এসেছে। আসলে বিষয়টি কি? সোশ্যাল মিডিয়াতে একটি খবর বেশ ছড়িয়ে পড়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভ্লাদিমির পুতিন এবং শেখ হাসিনার মধ্যে যৌথ বৈঠক হয়েছে। শেখ হাসিনা মানে আবার শেখ হাসিনা এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যেও আলাদা বৈঠক হয়েছে এবং সেই বৈঠকগুলো নাকি দফায় দফায় চলছে, এমন খবরও ছড়িয়ে বেড়াচ্ছে। ব্যক্তিগতভাবে আমার কাছেও কেউ কেউ ফোন দিয়ে জানতে চেয়েছেন আসলে বিষয়টি কি, শেখ হাসিনা এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে কোনো বৈঠক হয়েছে কিনা। আমি যতদূর জানি এই ধরনের কোনো বৈঠক হয়নি, বা আমার কাছে এই ধরনের কোনো তথ্য নেই, আমি যেটুকু খোঁজখবর করে জানতে পেরেছি। বরং সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওটি ভাইরাল হয়েছে ভ্লাদিমির পুতিন এবং শেখ হাসিনার মধ্যকার যে বৈঠক, তা হচ্ছে 2013 সালে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় শেখ হাসিনা যখন রাশিয়া সফরে গিয়েছিলেন, সেই সময় পুতিনের সঙ্গে যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল সেই ভিডিওটি নতুন করে ভাইরাল হয়েছে এবং কেউ কেউ বা কোনো কোনো পক্ষ থেকে এটি ছড়ানোর চেষ্টা করছেন যে ভারতে শেখ হাসিনা এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে বৈঠক হয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, ভারতের গণমাধ্যমে পুতিনের সফরকে কেন্দ্র করে কেন শেখ হাসিনার প্রসঙ্গটি আসছে, সেটি আবার অন্য বিষয়। এবং এই বিষয়টি উঠে এসেছে ভারতের বিরোধী দল কংগ্রেসের একটি বিতর্ককে কেন্দ্র করে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যখন ভারত সফর করছেন তখন বিরোধী দলীয় কোনো নেতার সঙ্গে পুতিনের সাক্ষাৎ করার বিষয়টি হতে দিচ্ছে না মোদী সরকার। সেই জায়গা থেকে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর অভিযোগ যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার সরকার এতটাই নিরাপত্তাহীনতায় ভুগছে যে বিদেশি নেতাদের সঙ্গে বিরোধীদের সাক্ষাৎ পর্যন্ত করতে দিচ্ছে না। তো রাহুল বলছেন যে বিরোধী দলের নেতাদের সঙ্গে অন্য কোনো রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান ভারতে এলে তাদের সঙ্গে বৈঠক বা সাক্ষাতের বিষয়টি এটি ভারতের প্রচলিত একটা গণতান্ত্রিক ধারা বা রীতি। কারণ ভারতের প্রতিনিধিত্ব শুধু সরকারই করে না, বিরোধী দলগুলো ভারতের প্রতিনিধিত্ব করে। সেই জায়গা থেকে তাদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে 2024-এর নির্বাচনের পর কংগ্রেস আবারও বিরোধী দলে বসলেও এর পরবর্তীতে যেসব সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান ভারত সফরে গেছেন তাদের সবার সঙ্গে কংগ্রেসের বৈঠক হয়েছে, কংগ্রেস নেতাদের। তার মধ্যে 2024 সালের 9 জুন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারত সফরে গিয়েছিলেন তখন সোনিয়া গান্ধীর সঙ্গে বৈঠক হয়েছে, রাহুল গান্ধীর সঙ্গে বৈঠক হয়েছে এবং তারই ধারাবাহিকতায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম কিংবা নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লাকসন অথবা মরিশাসের প্রধানমন্ত্রী নবীনচন্দ্র রামগুলাম, তারাও যখন ভারতে গেছেন তখন কংগ্রেসের নেতাদের সঙ্গে বৈঠক হয়েছে। এই প্রসঙ্গে শেখ হাসিনার প্রসঙ্গটি এসেছে এবং শেখ হাসিনার সঙ্গে মানে সোনিয়া গান্ধীর বৈঠক বা অন্যান্য নেতাদের সঙ্গে বৈঠক, এই ছবিগুলো প্রকাশিত হচ্ছে। এখন যদি কেউ প্রশ্ন করেন তাহলে কি নরেন্দ্র মোদীর সঙ্গে পুতিনের মধ্যেও, পুতিনের সাথে যে বৈঠক, সেই বৈঠকেও কি বাংলাদেশ প্রসঙ্গে কোনো আলোচনা ওঠেনি? আমার যতটুকু ধারণা বাংলাদেশ প্রসঙ্গ এসেছে। তার কারণ এই অঞ্চলে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বাস্তবায়নের জন্য যুক্তরাষ্ট্র কখনো কখনো ভারতকে লোকাল এজেন্ট মনে করছে, কখনো কখনো ভারতকে বাদ দিয়ে তারা তাদের স্ট্র্যাটেজি বাস্তবায়নের চেষ্টা করছে। কিন্তু শেষমেশ তারা দেখছে যে ভারতকে বাদ দিয়ে এটি সম্ভব নয়। এবং বাংলাদেশের মধ্য দিয়ে মিয়ানমারের করিডোর দেওয়ার যে বিষয়টি আলোচনায় উঠেছিল সেটিকে কেন্দ্র করে আরও নানান ইস্যুতে যখন ভারতের সঙ্গে শুল্ক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা শিথিল সম্পর্ক চলছিল, তখন আমরা দেখলাম যে ভারত, চীন এবং রাশিয়া আলাদা একটি জোট গঠন করছে যুক্তরাষ্ট্রের প্রভাব মোকাবেলার জন্য, যদিও সেটি আর পরবর্তীতে আর এগোয়নি। তো এই অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তা কিংবা ব্যবসা বাণিজ্য সংক্রান্ত নানান ইস্যুতে ভারত তো সবসময় ব্যালেন্স করে চলছে, যুক্তরাষ্ট্রের সঙ্গেও তাদের সম্পর্ক রাখতে চাইছে, আবার রাশিয়ার সঙ্গে তাদের সম্পর্ক তো রয়েছেই। এদিকে আমাদের মুক্তিযুদ্ধে অকৃত্রিম বন্ধুত্বের যে পরিচয় দিয়েছে, সাহায্য করেছে ভারত এবং রাশিয়া, সেই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল হিসেবে আওয়ামী লীগের সঙ্গে তাদের ভালো সম্পর্ক রয়েছে। আওয়ামীলীগ এখন ইতিহাসের সবচেয়ে মহাসংকটে রয়েছে, শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে আছেন। এই জায়গাগুলোতে নিশ্চয়ই ভ্লাদিমির পুতিনের সঙ্গে নরেন্দ্র মোদীর আলোচনা হয়েছে, এটি আমি মনে করি। এদিকে ভারতের সঙ্গে ডক্টর ইউনূস সরকার নতুন করে সম্পর্ক ঝালাই করতে চায়, উষ্ণতা দিকে নিতে চায়, এমন কথা বলেছেন ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহ। তিনি গত বুধবার বা বৃহস্পতিবার ভারতে একটি অনুষ্ঠানে তিনি বলছেন যে বাংলাদেশ ভারতের সম্পর্কে নতুন পটভূমি খোঁজার চেষ্টা করছে ঢাকায়। এটা কিভাবে সম্ভব যখন শুরু থেকে ডক্টর ইউনূস সরকারের সময় নানান জায়গা থেকে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার একের পর এক করা হচ্ছে, আক্রমণাত্মক বক্তব্য দেওয়া হচ্ছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধেও ভারত আনুষ্ঠানিকভাবে অভিযোগ করেছে এবং যখন কিনা নতুন করে সাবেক সেনা কর্মকর্তাদের কেউ কেউ এই যে গত বৃহস্পতিবারই এমন কথা বললেন যে ভারতের সেভেন সিস্টার্স স্বাধীন করতে হবে বা স্বাধীন করানোর জন্য বাংলাদেশ ভূমিকা রাখবে। এ ধরনের উস্কানিমূলক বক্তব্য যখন দেয়া হচ্ছে, ভারত আক্রমণের হুঁশিয়ারি দেয়া হচ্ছে, তখন এই উষ্ণতার সম্পর্ক ভারত এবং বাংলাদেশের মধ্যে কীভাবে গড়ে তোলা সম্ভব? মানে ডক্টর ইউনূস সরকার যতদিন আছে, এই বিষয়গুলো কেন্দ্র করে ভারতের গণমাধ্যমগুলো বলছে, বিগত 5 দশকের মধ্যে বর্তমানে সেই দেশে ভারত বিরোধী মনোভাব হয়তো সবচেয়ে বেশি। ক্ষমতায় না থাকলেও বাংলাদেশের রিমোট কন্ট্রোল কার্যত জামাতের হাতে। এই জামাতই এককালে পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতা মেনে নিতে পারেনি। আর এই জটিল পরিস্থিতির মধ্যেই ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার যে বক্তব্য দিয়েছেন সেটি আলোচনার দাবি রাখে। আমরা আলোচনাটা কোন পর্যায়ে যেতে পারে? আমরা তো এও শুনছি যে ভারত হয়তো শেষমেশ চাইবে ডক্টর ইউনূস সরকারই রান করুক। ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, এটা আবার আমি পুনর্ব্যক্ত করছি। যাই হোক, তাহলে সেই সরকারের অধীনে নির্বাচনটি কেমন হবে? তারা চাইছে ইনক্লুসিভ নির্বাচন। ভারত সম্পর্ক হয়তো ঠিক করবে, উষ্ণতার দিকে নেবে ডক্টর ইউনূস সরকারের সঙ্গে, কিন্তু ভারত যে ডিজাইনে চাচ্ছে, বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে হোক বা তাদের স্বার্থে হোক, যেভাবে হোক একটা ইনক্লুসিভ নির্বাচন করতে আওয়ামী লীগকে রেখেই, যদি সেদিকে কখনো মোড় নেয় সম্পর্ক, তাতেও অবাক হওয়ার কিছু থাকবে না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।